হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir। আজকে আবার সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আজকে আমি আলোচনা করব rrb group ডির তোমাদের এক্সাম ডেট নিয়ে। ডিয়ার স্টুডেন্টস, আমাদের কিন্তু এনটিপিসি এবং টুয়েলভ লেভেলের যে এক্সামটা আছে সেটা কিন্তু একটা এক্সাম ডেট অ্যাপ্রক্সিমেটলি আমাদের দিয়ে দিয়েছে যে মা আমাদের ইয়ারের মাঝখানে সেটা হতে চলেছে, ঠিক আছে। এবার আমাদের নেক্সট যে এক্সামটা রয়েছে সেই নেক্সট এক্সামটা আমাদের হচ্ছে রেলওয়ে আমাদের গ্রুপ ডি, যেটার উপরে আমাদের প্রাইম টার্গেট রয়েছে প্রচুর সংখ্যক স্টুডেন্টসদের, সেই এক্সামটা কবে কি হতে চলেছে। তো একটা জিনিস তোমরা খটিয়ে যে সকল নোটিশগুলো দিচ্ছে তোমরা অনেকে হয়তো দেখতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ না, তাদের জন্য বলে রাখি, দেখো রেলওয়ের এক্সামের একটা খুব একটা বড় প্লাস পয়েন্ট আছে জানো। রেলের পরীক্ষাতে যদি আলটিমেটলি মাঠটা একবার কভার করে নেওয়া যায় না, ওই যদি একবার এই লিস্টের মধ্যে একবার ঢুকে যাওয়া যায়, তাহলে কিন্তু চাকরির সম্ভাবনা বিরাট বড় থাকে। রেলওয়ে এবং ওয়েস্ট বেঙ্গলের আমি একটা পরীক্ষা যেটা আমি নিজেও কোয়ালিফাই করেছিলাম এক সময়, ডাব্লিউবিএসইডিসিএল এর অফিস এক্সিকিউটিভ, এই দুটো পরীক্ষাতে একটা খুব সুন্দর প্যাটার্ন আছে। এরা অনেকগুলো কিন্তু লিস্ট ছাড়ে, মানে ধরো নাও একটা লিস্ট ছাড়লো, তারপরে যা আসলো আসলো, এবার ধরে নাও ওখানে অনেকে জয়েন করলো না বা কোনো কারণে হলো না, আবার লিস্ট ছাড়বে, আবার লিস্ট ছাড়বে। এবার প্রচুর প্রায় বছর খানেক ধরে কিন্তু লিস্ট চলতেই থাকে এবং আপডেট হতেই থাকে, মানে ভ্যাকান্সিটাকে সবসময় ফুলফিলমেন্ট করে রাখার কিন্তু একটা চেষ্টা থাকে। তো দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যা ভ্যাকান্সি হবে, যেটা অফিসিয়াল নোটিফিকেশন আছে সেই অনুযায়ী সম্পূর্ণ পদটাই কিন্তু ভ্যাকান্সির মধ্যে ইনক্লুড করা হবে। মানে আমাদের এখন বর্তমানে যা ভ্যাকান্সি রয়েছে তার সাথে সাথে আমাদের যে এই টাইম পিরিয়ডের মধ্যে যদি এই দশ মাসের মধ্যেও বলি যে আমাদের ভ্যাকান্সিটা বাড়বে বা অ্যালট হবে, তো সেইখান থেকেও একটা কিন্তু ভ্যাকান্সি আমাদের ওখান থেকে তুলে আনা হবে। এটা প্রত্যেকবারই করা হয়ে থাকে এবং ভ্যাকান্সিটাকে সবসময় আপডেট করে রাখা হয় রেলওয়েজের ক্ষেত্রে, কারণ রেলওয়েজের ক্ষেত্রে কোনোভাবে ভ্যাকান্সি খুব একটা ফাঁকা রাখার প্রবণতা থাকে না গভর্নমেন্টের, মানে এটা একটা বিরাট বড় নেটওয়ার্ক, ওখানে প্রচুর কর্মী আমাদের প্রয়োজন পড়ে। তো যেহেতু এখানে বলা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সম্পূর্ণ ভ্যাকান্সি যেটা থাকবে সেটাতে নিয়োগ করা হবে, সেহেতু আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, অনেকেই আমি অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি যেটা বলছে অগাস্টের পরে হবে, তো আমার মতে অগাস্টে কখনোই হবে না। আমার যা মনে হয় সেটা হলো ডিসেম্বরের পরে আমাদের কিন্তু এক্সামটা হবে। এবার বাইরে বাইরে আমাদের ডিসেম্বরেও হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে ডিসেম্বর জানুয়ারি এই সময়টাতেই আমাদের এক্সামটা হবে, ঠিক আছে। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। একটা পরীক্ষা হয়ে যাওয়ার পর, মানে আমাদের রেলওয়েজের যে এখন অবধি পরীক্ষাগুলো আমাদের অ্যালট করা হয়েছে, সেটা আমাদের এলপি হোক, লোকো পাইলট হোক, এনটিপিসি হোক, টুয়েলভ লেভেল হোক, এগুলো পার করে কিন্তু একদম সাথে সাথে যার একটা পরীক্ষা শুরু করে দেবে সেরকম কিন্তু এই মুহূর্তে টেন্ডেন্সি আমার মনে হচ্ছে না নেই, ঠিক আছে। কারণ এটা একদম ইন্ডিভিজুয়ালি অনেকটা পরে ছাড়লো এবং এটার প্রশ্নপত্র রেডি করা, এগুলোর সমস্ত কিছু রেডি করা, এই সকল রেডি করতে তোমাদের ওই সময় কোন কোন পরীক্ষা আছে, তো যদি আবার ওই মাঝখানে যদি আবার কোনো অন্য কোনো এসএসসির এক্সাম ঢুকে যায় তাহলে কিন্তু আবার ওই সময়টাতে আবার কিন্তু এক্সামটা আটকে যাবে। কারণ দেখো লিমিটেড নাম্বার অফ জায়গাতেই কিন্তু আমাদের সিবিটি এক্সামগুলো কন্ডাক্ট করানো হয়ে থাকে। তো লিমিটেড নাম্বার অফ এরিয়াতে যেহেতু সিবিটি এক্সাম কন্ডাক্ট করানো হয়ে থাকে সেই কারণে আমাদের কিন্তু জায়গাটাও প্রয়োজন, মানে পরীক্ষা নেওয়ার জন্য সেন্টারও কিন্তু বিরাট মাপের প্রয়োজন, একদম ফাঁকা লাগবে। ওই সময়টাতে কোনো জায়গায় ভারতবর্ষের কোনো জায়গায় কোনো পরীক্ষা হওয়া যাবে না, মানে হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেটের একটা পরীক্ষা হয়। এত বড় পরীক্ষা কিন্তু আমাদের পৃথিবী মানে ভারতবর্ষের থেকে বড় পরীক্ষা আমাদের হয় না, যেটা অ্যাকচুয়ালি এই এসএসসি জিডির ক্ষেত্রেও হয়, তাও এসএসসি জিডির থেকেও রেলওয়েজের আমাদের বেশি হয়ে থাকে, মানে ওখানে মাঠের বিষয় থাকে না, মাঠের বিষয় তাও থাকে না। তো আমি তোমাদের এইটুকুই বলবো যে এটা মোটামুটি যারা অনেকে যেখানে শুনতে পাচ্ছি যে অগস্ট নাগাদ হতে পারে, তো আমার কোনোভাবেই মনে হচ্ছে না এটা অগস্ট নাগাদ হবে, এটা হতে হতে আমাদের সেই ডিসেম্বরই এটা আমাদের চলে যাবে, ঠিক আছে। তো তার জন্য তোমাদের প্রিপারেশন নেওয়ারও তোমরা কিন্তু একটা বিরাট সুযোগ পেয়ে যাবে। প্রিপারেশন যারা অনলাইনে নিচ্ছ তারা তো অনলাইনে নিচ্ছই, অফলাইন ক্লাস আমার গতকালকে থেকে আমাদের শুরু হয়ে গেছে। বালুঘাট দক্ষিণ দিনাজপুর আমাদের আবাসিক হেড অফিস আমাদের একাডেমিতে হিউজ নাম্বার অফ স্টুডেন্টস এবছর আমাদের অ্যাডমিশন নিয়েছে, অফলাইনে হোক অনলাইনে হোক। অনলাইনে আমাদের রিচ তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা যারা অনলাইনে প্রিপারেশন নিচ্ছ বা অফলাইনে নিচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবে কেমন লাগছে আমাদের ক্লাসেসগুলো, সেটাও অবশ্যই তোমরা আমাকে জানাবে। অনলাইন ক্লাসগুলোর পাশাপাশি আমাদের ফ্রি ইউটিউব ক্লাস মানে smart Galaxy, S M A R T G A L A X Y, smart Galaxy বলে তোমরা ইউটিউবে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলটাও পেয়ে যাবে। সেখানে আমাদের সোমবার থেকে ফ্রি ক্লাস অ্যালট করানো হচ্ছে দুপুর একটা এবং সন্ধে আটটার সময়। সায়েন্স এবং ম্যাথের ক্লাস নিয়ে আমিই থাকছি তোমাদের। এবং তার পাশাপাশি তোমাদের যে পেইড ব্যাচ রয়েছে, পেইড ব্যাচ চলছে সোম থেকে শুক্রবার রাত্রি আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত। তার সম্পূর্ণ ফি স্ট্রাকচার একবারে চার মাসের জন্য সপ্তাহে পাঁচ দিন পাঁচশো নিরানব্বই টাকা মাত্র আমাদের কোর্স ফিস রয়েছে, ওয়ান টাইম পেমেন্ট। এর মধ্যে দিয়ে সম্পূর্ণ কোর্সটা আমাদের কমপ্লিট করানো হবে, including live and recorded class P D F সহ। ওকে, এ বাদেও আমাদের অফলাইনে যে ব্যাচগুলো চলছে, অফলাইনেও যদি আসো, অফলাইনে তোমাদের মাঠের ট্রেনিং থেকে শুরু করে সাবজেক্ট ওয়াইজ টিচার থেকে শুরু করে বই, নোটস, মক টেস্ট এভরিথিংই আমরা কিন্তু প্রোভাইড করে দেবো। আমাদের সায়েন্সের যে বইটা, সেই বইটা আমাদের বেরোতে চলছে নেক্সট মান্থ, এবং সেখানে আমাদের প্রিভিয়াস ইয়ারের যত ধরনের প্রশ্নপত্র সেগুলো কভার করা থাকবে। রেলওয়েজের জন্য আমরা প্র্যাকটিস সেটও কিন্তু দ্রুত লঞ্চ করতে চলেছি, সেটার জন্য কিন্তু সম্পূর্ণভাবে স্টুডেন্টস তোমরা কিন্তু প্রিপেয়ার অবশ্যই থাকবে, ঠিক আছে। তো এই সকল ফ্যাসিলিটিসগুলো কিন্তু আমরা প্রোভাইড করছি, যেটা ধরুন তোমাদের আগামী যে ডিসেম্বরের দিকে তোমাদের যে পরীক্ষাটা হতে চলে চলেছে অ্যাপ্রক্সিমেট ডিসেম্বরের পরে অ্যাকচুয়ালি, তো সেই পরীক্ষার জন্য তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে যাবে, এটা তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি। আমি যেভাবে প্রিপারেশন নিয়েছিলাম স্টেপ বাই স্টেপ, তোমাদের আমি স্টেপ বাই স্টেপই প্রিপারেশন দিয়ে তোমাদের রেডি করাবো, এবং যারা আমার উপরে ভরসা রাখবে প্রত্যেককে কিন্তু আমি পাস করাবো। খালি আমি যেভাবে বলবো সেভাবে চলবে, খাটনিটা আমি যেভাবে খাটতে বলবো সেভাবেই খেটে যাবে, তাহলে তোমাদের কিন্তু শেষ লক্ষ্যমাত্রায় তোমরা পৌঁছাতে বেশি সময় লাগবে না।
ওকে, তো ডিয়ার, এই ছিল আমার আজকের যে আপডেটটা এক্সাম ডেট নিয়ে, যেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবার এর বাইরে যদি তোমাদের আর কোনো রকম কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। কমেন্ট সেকশনেও আমাদের ডিটেলস দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন বক্সেও ডিটেলস দেওয়া থাকবে। এবং যে কোনো রকম কোয়ারি থাকলে আমাদের যদি অফলাইনে কোচিংয়ে অ্যাডমিশন নিতে চাও, seven three eight four one nine eight three two zero এইটা আমাদের অফলাইন কোচিং সেন্টার নাম্বার, এবং হোয়াটসঅ্যাপ অনলাইন অ্যাডমিশন নাম্বার রয়েছে eight five nine seven one eight four two six four. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবে। ডিটেলস তোমাদের ওপরে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশন তিন জায়গাতেই আমাদের দেওয়া থাকছে, ঠিক আছে? তো তোমাদের যে কোয়ারিটা ছিল আমাদের এক্সাম ডেট নিয়ে, আশা করি সেটাও আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। এবং ফটাফট ঠিকঠাকভাবে প্রিপারেশনটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের নিজ লক্ষ্যমাত্রায় তোমরা কিন্তু ঠিকই পৌঁছে যাবে। ডিয়ার, আজকের মতো এতটাই, ধন্যবাদ।